RG কর কাণ্ডের প্রতিবাদ করায় কলেজ থেকে দুই ছাত্রীকে বের করে দেওয়ার অভিযোগ। বাঁকুড়া জেলা সারদামণি মহিলা কলেজের ছাত্রীদের একাংশ সম্প্রতি ঘটে যাওয়া RG কর কাণ্ডের প্রতিবাদে কলেজে বিক্ষোভ কর্মসূচি করার অনুমতি চেয়েছিলেন তারা। সেই অনুমতি না মেলায় কলেজের গেটের বাইরে স্ট্রিট পেন্টিং করেন ছাত্রীদের একাংশ। সেই স্ট্রিট পেন্টিংয়ে অংশ নিয়েছিলেন কলেজের প্রথম সেমিস্টারের দুই ছাত্রী অপর্ণা মণ্ডল ও প্রেয়সী টুডু। দুই ছাত্রী পরবর্তী কলেজে ক্লাস করতে গেলে তাকে ক্লাস থেকে বের করে দেন ভূগোল বিভাগের বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, এমনটাই অভিযোগ। ঘটনার পরে সামাজিক মাধ্যমে সরব হয়ে ওই দুই ছাত্রী সারদামণি মহিলা কলেজের গেটে আজ বিক্ষোভে ডাক দেন। সেই ডাকে সাড়া দিয়ে কলেজ ছাত্রীদের একাংশ আজ কলেজের গেটে বিক্ষোভে সামিল হন। অবিলম্বে ওই দুই ছাত্রীকে ক্লাসে ফেরানোর দাবিতে সরব হন স্থানীয় বাসিন্দা ও কলেজের প্রাক্তনীদের একাংশ।
স্টুডেন্টরা রয়েছে, ওরা বলবে, আমি এখানে কিছু বলবো না। যে কয়েকদিন ধরে ক্লাসে যে ধরনের অরাজকতা এক মাস ধরে চলছিল, অ্যাজ এ হেড হিসাবে আমার একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে, প্রায় আমাদের 200-250-র মতো স্টুডেন্ট রয়েছে। তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে, ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়, তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমার কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি মনে করো যে এরকম পরিবেশ তৈরি করবে, একটা সুষ্ঠু ক্লাসরুমকে অস্থির করবে, সেটা করা সম্ভব নয়। তোমরা যখন আবার ঠিক হবে আবার তোমরা ক্লাসে আসবে, এই জাস্ট বক্তব্য।
এর আগেও নাকি আপনার থ্রেট কালচারের অভিযোগ আনছে, এর আগেও নাকি এক্সটর্শনের নামে বিভিন্ন জায়গায় যাওয়ার অভিযোগ করা হয়েছিল, সেখানে যদি কেউ যেতে না পেরেছিল আপনার
ফালতু কথা বলে লাভ নেই, কারণ আমাদের একটা সিস্টেম রয়েছে। হ্যাঁ, আমরা একটা নির্দিষ্ট পরিধির মধ্যে ডিপার্টমেন্ট চলে, একটা কলেজ যেমন চলে, তার কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো স্টুডেন্টরা অবশ্যই তাদেরকে মেনে চলে, বরাবর মেনে আসছে দীর্ঘদিন ধরে। আজকে 50 বছরের কলেজ এটা, সুতরাং একদিনের ব্যাপার নয়, আর আমি একদিন আসিনি। সুতরাং এখানে একটা সিস্টেম রয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীদের আপনারা জিজ্ঞাসা করুন।
না, ছাত্রছাত্রীদের কাছে জানবো না, অভিযোগটা আপনার বিরুদ্ধে সরাসরি যে আপনি থ্রেট করছেন, আপনি ক্লাসে ঢুকতে দিচ্ছেন, আপনি কি পারেন
হ্যাঁ,
আপনি পারেন ক্লাসে না ঢুকতে দেওয়া?
দুজন ছাত্রীকে এভাবে বাইরে বের করে দিতে?
কোনো রকম ভাবে ইয়ে নয়, আমরা
সারা দেশ, সারা বিদেশ যেখানে, সারা বিশ্ব যেখানে এটাকে নিয়ে তোলপাড় হচ্ছে, আপনার কি করে এই স্পর্ধাটা হয় আপনার?
না না কোনো রকম ভাবে কাউকে ইয়ে করা হয়নি, বলা হয়েছে কোনো রকম কোনো কথা।
আপনার কি নৈতিক অধিকার আছে কোনো ছাত্রীকে বার করে দেওয়া?
আপনারা নিজেরা বলুন, আপনারা যখন নিজেরাই বলতে চাইছেন, প্রশ্ন করছেন, আপনারা উত্তর দেন, ঠিক আছে না?
না না, উত্তরটা না, এই স্পর্ধাটা কি হয় একজন অধ্যাপক হিসেবে?
ঠিক আছে, আপনারা নিজেরাই উত্তর দেন।
এটা কি পারেন?
কারণে আপনি থ্রেট কালচার করছেন।
আপনি তো থ্রেট করছেন, আপনি তো থ্রেট কালচার শুরু করেছেন। একটা কলেজ এভাবে থ্রেট কালচার করা যায় নাকি? আপনি পারেন নাকি থ্রেট করতে এভাবে ছাত্রীদের?
মানে আমরা এখানে প্রতিবাদ, মূলত আমরা প্রতিবাদ জানাতে এসেছি। কালকে আমরা মানে 18 তারিখে, যেদিন 17 তারিখে তো সুপ্রিম কোর্টে শুনানি ছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা স্ট্রিট পেন্টিংয়ের একটা প্রোগ্রাম নিয়েছিলাম জুনিয়র ডাক্তারদের আহ্বানে। সেই প্রোগ্রামে আমরা প্রথমে কলেজের ভেতরে প্রিন্সিপাল স্যারের কাছে পারমিশন নিয়েছিলাম। তিনি প্রথমে মানে অ্যালাউ করেছিলেন জিনিসটা, তারপরে আবার বিভিন্ন প্রেসার আসার কারণে তিনি কলেজের ভেতরে করতে বারণ করেন, যার ফলে আমরা কলেজের বাইরে স্ট্রিট পেন্টিংটা করি। তার দুদিন পরে আমরা দেখি, যখন আমরা ক্লাসে যাই, আমি এবং অপর্ণা আমার সহপাঠী, যখন আমরা ক্লাসে যাই তখন রীতিমতো স্যার ক্লাসের মধ্যে ঢুকে মানে কোনো কিছু না বলে আমাদেরকে শুধু বলছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা মানে প্রশ্ন তুলি যে আমরা কেন বেরোবো, আমাদের অপরাধটা কোথায়? তিনি কিন্তু বললেন যে তোমরা আন্দোলনে গিয়েছিলে, তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও, আমার ক্লাস থেকে বেরিয়ে যাও। আমরা প্রশ্ন করেছিলাম যে আমরা যে RG করা ঘটনাটা নিয়ে প্রতিবাদ জানিয়েছি, এই যে RG করা ঘটনাটা ঘটেছে, এটা ন্যায় না অন্যায়? তিনি কিন্তু কোনো কথা শোনেননি। তিনি রীতিমতো বলে চলেছেন যে তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও, আমার ক্লাস তোমরা করতে পারবে না, জিওগ্রাফি ডিপার্টমেন্টে তোমরা মানে জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে তোমরা কোনো রকম প্রতিবাদ করতে পারবে না। আমরা যখন
কেন এই কথাটা বলা হলো কেন? মানে কোনো রাজনৈতিক কারণে?
সেটা কি করে জানা যাবে? সেটা আমরা বলতে পারছি না, কারণ তিনি তো রাজনীতির সাথে পুরোপুরি যুক্ত এবং আপনারা দেখেছেন যে আনন্দবাজার পত্রিকাতে যে বিবৃতিটা বেরিয়েছে, তিনি বিভিন্ন রকম পার্টির সাথে আমাদেরকে যুক্ত করতে চাইছেন, কিন্তু আমরা এখানে কোনো পার্টির সাথে আমরা কোনোভাবেই যুক্ত নই। আমরা সাধারণ ছাত্রছাত্রীরা মিলে এই প্রোগ্রামটা করেছি, মানে এই যে স্ট্রিট পেন্টিং, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
এই মুহূর্তে আমরা চাইছি যে স্যার যে আমাদেরকে ক্লাস থেকে বের করে দিয়েছেন সেটা শুধুমাত্র আন্দোলনের জন্য, কিন্তু মানে আমরা আপনাদের কাছে প্রশ্ন তুলছি যে স্যার যে এইরকম একটা প্রতিবাদী, যেখানে আজ গোটা বিশ্ব উত্তাল, এরকম একটা
কোনো কিছু কারোর সম্বন্ধে কিছু করতে গেলে আমাকে টোটাল আমাকে ডাকতে হয় টিচারদের, আমাকে টিচারদের ডেকে আমি সেটা আলোচনা করব এবং যাতে এই পরিবেশ সুন্দরভাবে রক্ষিত হয় এবং যাতে এটা না হয় তার আমি চেষ্টা করব।
ঘটনাটা কি ঘটেছিল আপনাদের কি খবর আছে?
আমার কাছে খবর আছে, আমার মেয়েরা আমাকে এসে বলল যে স্যার এরকম আমাদেরকে বের করে দিয়েছেন। হ্যাঁ,
কেন?
এই যাই হোক, ওরা ওদের কথা যেটা বললো যে আমরা আন্দোলন করেছি তার জন্য।
তখনই এই নিয়ে ব্যবস্থা নিলেন না কেন?
এটাই আমি সঙ্গে সঙ্গে বললাম যে এটা বিভাগগত ব্যাপার, তোমার বিভাগ বের করেছে, তোমরা বিভাগে ব্যাপারটাকে মিটিয়ে নাও। হ্যাঁ, আমি প্রথম বলি, কেননা বিভাগে কোনো অনেক কিছু ব্যাপার থাকে, দেখুন ইন্টারনাল এক্সটার্নাল অনেক কিছু ব্যাপার থাকে, তোমাদের বিভাগগত ব্যাপার, এটা বিভাগে মিটিয়ে নাও। হ্যাঁ, বিভাগ যখন তোমরা মিটাতে না পারবে তখন আমি যাবো বা আমি হস্তক্ষেপ করবো, এটাই আমি বলেছি।
উনি কি এভাবে বের করতে পারেন?
হ্যাঁ,
উনি কি এভাবে বের করতে পারেন?
দেখুন, বিচিত্র দুনিয়া, বিচিত্র মানুষ, আমি কি বলবো বলুন তো, এটার আমার উত্তর কি আছে?
এটা কি প্রভাবশালী তত্ত্ব আপনি খারিজ করতে পারেন?
ওরা শাসক দলের নেতা বলে কিন্তু প্রভাবশালী চট্টোপাধ্যায়,
স্যার, আমি একটা
আমি তাও জানি না, আমি এটা বলতে পারবো না।
আপনি কোথাও ভয় পাচ্ছেন?
না, আমি এটা বলতে পারবো না। আমি কে কে প্রভাবশালী, কে প্রভাবশালী নয়, কিভাবে তার প্রভাব আছে, কিভাবে তার প্রভাব রয়েছে কিনা, আমি সেটা কিছুই জানি না।
এর প্রভাব তো রেজাল্টে পড়বে।
হ্যাঁ,
হেড অফ the institution হিসেবে আপনি দায় এড়াতে পারেন?
দেখুন, কোনোটাই দায় এড়াতে আমি পারি না, ঠিকই বলেছেন আপনারা, আমি দায় এড়াতে পারি না। যখনই কোনো কিছু আসবে আমি তার মোকাবিলা করার চেষ্টা করবো আপ্রাণ। হ্যাঁ, আমি টিচারদের সঙ্গে কথা বলছি এই ব্যাপারে, আমি কথা বলবো এবং যাতে
ওরা কি স্কুলে কোনো টাকা পয়সা চাঁদা তুলছিল?
কলেজের পরিস্থিতি আমি সেটাও জানি না, আমি কিছু জানি না, সেটা আমি টিচারদের সঙ্গে, টিচারকে ডেকে কথা বলবো এবং টিচারদের সঙ্গে আলোচনা করবো। একটা ঘটনা ঘটে থাকে,
স্যার, আমরা বলছি যে এরপরে মানে ছাত্রীরা খুব ভয় পেয়ে আছে, তো এবার মানে ওদের সাথে ইন্টারনালে বা কোনো কিছু আর সমস্যা হবে না তো?
কোনো চিন্তা নেই, আমি সেটা দেখব,
হ্যাঁ, ওটাই আপনি দায়িত্ব নিন।
হ্যাঁ, ওই দায়িত্বটা আপনাকে নিতে হবে।
আমি সবটাই দেখব, আমার সব দেখার দায়িত্ব আমার, আমি বলে রাখলাম।
এত কিছুর পরেও স্যার আর।
আর স্যার।